ব্যবহার করবে জাস্ট, তাও কেমন ব্যবহার করবে? আমরা তো লোকাল পর্যায়ে বিদ্যুৎ কিনি কত টাকা করে? 5 টাকা ইউনিট, 60 টাকা ইউনিট, তাই না? এরকমভাবে ব্যবহার বাড়লে আস্তে আস্তে বাড়ে, কিন্তু সর্বনিম্ন ইউনিট 5 টাকা, অথচ এদের কাছ থেকে কিনতেই হবে 12 টাকা ইউনিট। দেখেন মানে সার্বভৌমত্ব আসলে কিভাবে হারায় ফেলেছি আমরা। শেখ হাসিনা যদি আর অল্প কিছু সময় বেশি পেত, আর অল্প ধরেন আরও 2 বছর 3 বছর 4 বছর, তাহলে সার্বভৌমত্বের বাকি যে কাজগুলো, মানে হারানোর জন্য বাকি কাজগুলো, সেগুলো সম্পাদন করে ফেলতো। আমাদের যে পাওয়ার ডেভেলপমেন্ট,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে ভারত থেকে বাংলাদেশকে হুমকি দেওয়া হচ্ছে। আর এই হুমকি দেওয়ার বিশেষ কারণও রয়েছে। বিগত 16 বছরে বাংলাদেশকে শেখ হাসিনা ভারতের কাছে বিক্রি করে দিয়েছেন এবং বিভিন্ন অঞ্চল কিন্তু বিক্রি করে দিয়েছেন, যেগুলো এখনও আমাদের চোখের আড়ালে রয়েছে। এবং ভারত আসলে কি বাংলাদেশটাকে ভাবে, যে এই বাংলাদেশটাকে তারা কি নিজের রাষ্ট্র ভাবে নাকি তাদের এই বিরোধী রাষ্ট্র ভাবে? শেখ হাসিনার সাথে যে পূর্বে চুক্তিগুলো ছিল সেই চুক্তিগুলো এখন কি বহাল আছে নাকি সেগুলো বাতিল হয়েছে? সরকার কেন বাংলাদেশের পিছু ছাড়ছে না? কৃষক চলুন এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন তারেক ভাই। আমরা তারেক ভাইয়ের আলোচনাটা শুনবো, তারপরে।
ছোট্ট একটা দেশ, তিন দিক থেকে ভারত নামে একটা রাষ্ট্র ঘিরে আছে। যদি অনেকগুলো রাষ্ট্র মিলে আমাদের দেশ ঘিরে থাকতো তাহলে বেশি একটা সমস্যা হতো না। যেহেতু একটা রাষ্ট্রই তিন দিক থেকে ঘিরে রেখেছে, তাই আমাদের দেশের সার্বভৌমত্ব অনেক ঝুঁকিতে। যদি এরকম হতো যে 5টা দেশ মিলে বাংলাদেশকে ঘিরে আছে, একটা দেশ শত্রুতা করলেও আর একটা দেশ শত্রুতা নাও করতে পারতো, কিন্তু সামগ্রিকভাবে আমরা একটা ঝুঁকির মুখে আছি। এই ঝুঁকিটা আসলে কীরকম, আমরা যে গ্রামগঞ্জে দেখি যে একটা বাড়ি থেকে আরেক বাড়ি যাওয়ার জন্য রাস্তা প্রয়োজন, এটা অনেকভাবে হয়, সমঝোতার ভিত্তিতে হয়, জমি কিনে নিয়ে হয়, তাই না? আবার জোর করেও হয়। তো এটা প্রতিবেশীদের মধ্যে দিয়ে হইলেও দুটো রাষ্ট্র যখন বার্গেইন করে যে বাংলাদেশের ভিতর দিয়ে আরেকটা দেশ রাস্তা নেবে, তখন ওই সার্বভৌমত্বটা মারাত্মকভাবে ঝুঁকিতে পড়ে। আমি কিভাবে বলছি, ধরেন ভারত একটা রেলপথ বাংলাদেশের এই পাশ থেকে ভারতের ওই পাশে নিল। আমার যে প্রশ্ন, রেলপথের জন্য ভারত অর্থায়ন করলো, রেলপথ বানালো, এখন এটা বানানোর পরে রেলপথের নিচের যে মাটি, ওইটা বাংলাদেশের সম্পদ নাকি ভারতের সম্পদ? বাংলাদেশের সম্পদ কিভাবে থাকে আপনি বুঝে নিতে পারবেন কখনো এটা?
পারবেন? পারবেন না, ওটা হারায় ফেলেছেন। ঠিক একইভাবে যে দিক দিয়ে করিডোর দিচ্ছে, রাস্তা দিচ্ছে, ওইটার অর্থায়ন করলো ভারত, ভারতের শ্রমিকগুলো নিয়ে আসলো, ভারতের গাড়িগুলো চলবে। ওইটা আমি কখনো কি আমার জমি হিসেবে টেক ওভার করতে পারবো? এগুলো গভীরভাবে উপলব্ধি করতে হবে যে শেখ হাসিনা কিভাবে কিভাবে আমাদের ভূমির অংশগুলোর কর্তৃত্ব ভারতকে দিয়ে দিয়েছে। আমার মংলা বন্দরের সম্প্রসারণ কাজ সহ সামগ্রিক কাজ ভারত শেষ করার জন্য তাগাদা দিচ্ছে যে ভারত এটা শেষ করতে চায়। তো এখন এই যে মংলা বন্দরের কাজ তারা শেষ করবে তাগাদা দিচ্ছে, তার মানে কি এখানেও তাদের কর্তৃত্ব দিয়ে দেওয়া হয়েছে। এরপরে আমার যে বিদ্যুৎ কেন্দ্রগুলো, এই বিদ্যুৎ কেন্দ্রগুলোতে দেখেন ভারতের কর্মী বাহিনী নিয়ে আসছে, ভারতের স্টাফ নিয়ে আসছে, ভারতের অফিসার নিয়ে আসছে, সবগুলো নিয়ে এসে বসায় দিল। এটা কেন করছে? ও আজান দিচ্ছে। তো যেটা বলছিলাম যে আমাদের বিদ্যুৎ কেন্দ্রগুলোতে ভারতের স্টাফগুলো নিয়ে আসছে, সেখানে বাংলাদেশের স্টাফগুলোর অ্যাক্সেস নাই। তার মানে কি তারা এখানে বিজনেস করবে কিন্তু টেকনোলজি শেয়ারিং করবে না। একটা দেশ আরেকটা দেশে বিনিয়োগ করলে, কলকারখানা করলে টেকনোলজি শেয়ারিং হয়। তারা খুব সূক্ষ্মভাবে টেকনোলজি শেয়ারিং না করে বাংলাদেশ থেকে ইনকাম করে নিয়ে যাবে এবং আমাদেরকে ব্যবহার করবে জাস্ট। তাও কেমন ব্যবহার করবে? আমরা তো লোকাল পর্যায়ে বিদ্যুৎ কিনি কত টাকা করে? 5 টাকা ইউনিট, 60 টাকা ইউনিট, তাই না? এরকমভাবে ব্যবহার বাড়লে আস্তে আস্তে বাড়ে, কিন্তু সর্বনিম্ন ইউনিট 5 টাকা, অথচ এদের কাছ থেকে কিনতেই হবে 12 টাকা ইউনিট। দেখেন মানে সার্বভৌমত্ব আসলে কিভাবে হারায় ফেলেছি আমরা। শেখ হাসিনা যদি আর অল্প কিছু সময় বেশি পেত, আর অল্প ধরেন আরও 2 বছর 3 বছর 4 বছর, তাহলে সার্বভৌমত্বের বাকি যে কাজগুলো, মানে হারানোর জন্য বাকি কাজগুলো, সেগুলো সম্পাদন করে ফেলতো। আমাদের যে পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডটা আছে না, এইখানে পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের যে অবকাঠামোগত ডেভেলপমেন্টের কাজগুলো, যে লোহার যে টাওয়ারগুলো তৈরি করছে না, এগুলোর মেজরিটি কাজ ইন্ডিয়ান কোম্পানিগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। এবং ইন্ডিয়ান কোম্পানিগুলো এগুলো আবার সাব কন্ট্রাক্ট দেয় বাংলাদেশি কোম্পানিকে। তাহলে বাংলাদেশি কোম্পানি যদি সাব কন্ট্রাক্টের মাধ্যমে কাজ সম্পাদন করতেই পারে, সেই কাজটা সরাসরি বাংলাদেশি কোম্পানি পায় না কেন? আমার প্রশ্ন। তারা যদি ফিট হয়, আমাদের সার্বভৌমত্বটা কোন কোন সেক্টরে যাচ্ছে আমি একটু দেখানোর চেষ্টা করছি।
গতকালকে যেটা হলো, একজন হলো বিএসএফ সদস্যকে গ্রেপ্তার করলো। আচ্ছা, বিএসএফটা আসলে কে? বিএসএফ হলো ফেলানি হত্যার সাথে অভিযুক্ত। বিএসএফ কে গত কয়েকদিন আগে স্বর্ণা দাসের হত্যার সঙ্গে অভিযুক্ত। তারপর জয়ন্তকে হত্যা করলো। এভাবে গত 16 বছরে 1100 মানুষকে হত্যা করলো। 2001 সাল থেকে 1500 মানুষকে হত্যা করেছে। গত 2 বছরে 210 জন মানুষকে মতো হত্যা করেছে। এটা হলো বিএসএফ, যারা আমাদের নাগরিক হত্যার সঙ্গে জড়িত। এই বিএসএফ এর কোনো একজন ন্যূনতম সদস্যকে যদি আমরা পাই, তাহলে তাকে বিচারের আওতায় আনা যায় কিনা? ভালো করে দেখেন, মানে একটা সিঙ্গেল ইউনিট পাইলেও বিচারের আওতায় আনা যায় কিন্তু, যে এই বিএসএফ আমাদের এতগুলো নাগরিককে হত্যা করেছে। তারপরে তদন্ত হবে যে তাকে সে আসলে হত্যায় অভিযুক্ত কিনা, বা সে ওই লোকটা কিনা যে আমাদের নাগরিককে হত্যা করলো। কিন্তু ওই বাহিনীর একজনকে তো আমরা পেয়েছিলাম, তাকে হস্তান্তর করা হলো। মানে সার্বভৌমত্বের সংকট কোন জায়গায় বুঝতে পেরেছেন? অথচ আমাদের আরেকজন বিজিবি সদস্যকে কিছুদিন আগে হত্যা করলো এবং আমরা সেটা ফুল দিয়ে নিলাম, ঠিক আছে, ফুল দিয়ে তার কফিন নিচ্ছি আমি, মানে এইরকম। এটা হলো একটা লজ্জা, যে লজ্জাটা আমাদের সার্বভৌমত্বহীনতার একটা বহিঃপ্রকাশ। আমরা এই যে এখন সময়টাতে সার্বভৌমত্ব আসলে আমরা হারাই কিভাবে? আমাদের একটা যুব সমাজ আছে, এই যুব সমাজ আমাদের শক্তি। এই শক্তিকে ভারত ফেন্সিডিল দিয়ে, মাদক দিয়ে ভাসিয়ে দিচ্ছে। মায়ানমার থেকেও মাদক আসছে। এটা আমাদের সার্বভৌমত্ব হানির একটা উপকরণ কিনা বলেন? উপকরণ না? আমরা আসলে সার্বভৌমত্ব কি কিভাবে হারাচ্ছি এই বিষয়ে বিস্তর গবেষণা কখনোই হয় না। তানজিম স্যার সম্ভবত উনি তিস্তা পানি চুক্তি নিয়ে ইতিপূর্বে অনেক ব্লগ লিখেছেন, অনেক গবেষণা করেছিলেন। প্রথম আলোর মতো পত্রিকাতেও তার লেখা প্রকাশিত হয়েছিল। দুঃখজনক হলো, যেটা 5 বছর আগে সার্চ দিয়ে পাইতাম, ওইটা এখন আর সার্চ দিয়ে পাই না। অর্থাৎ পত্রিকাগুলো ওই ডকুমেন্টসগুলো মুছে দিয়েছে। আমাদের সার্বভৌমত্ব এখানেও আঘাত করছে যে আমাদের কল্যাণের জন্য যে লেখাগুলো, সেগুলো ভারতের গোয়েন্দা সংস্থাগুলো রাখতে দিচ্ছে না। অর্থাৎ আমরা এখানেও সার্বভৌমত্ব আমাদের সংকট। এবার সব শেষে বলবো যে পাহাড়ের কথা। দেখেন, ভারতের সার্বভৌমত্বের বিরুদ্ধে যদি কেউ কাজ করে, সে যদি সেই কাজ করে বাংলাদেশে আসে, পাশাপাশি বন্ধু রাষ্ট্র হিসেবে বাংলাদেশ তাকে হ্যান্ড ওভার করে, তাই না? ভারতে একটা সংগঠন আছে স্বাধীন বঙ্গভূমি। এই স্বাধীন বঙ্গভূমির একজন প্রধানমন্ত্রী আছে, একজন রাষ্ট্রপতি আছে, একজন স্পিকার আছে, এবং তাদের কাজ হলো বাংলাদেশের একটা অংশকে নিয়ে মানে আলাদাভাবে কিছু করা।
এটা ভারতে বসে করছে, এটা ভারত করতে দিচ্ছে। আবার আমাদের এখানে কিছু চাটুকার রাজনৈতিক কর্মীরা ভারতকে আবার বন্ধু স্বীকৃতি দিচ্ছে, প্রতিনিয়ত এটা করছে। পাহাড়ে যে অস্থিতিশীলতা, পুরোটা বিষয় ভারত থেকে ফোর্স করা, পুরোটা বিষয় ওরা এখানে এসে ঢুকে, অস্ত্র নিয়ে ঢোকে, এটা করে ওটা করে, করে আবার ওই পাশে গিয়ে ত্রিপুরায় গিয়ে আবার আশ্রয় নেয়। পুরোটা সময় এই লুকাচুরি খেলা খেলছে। কে সহযোগিতা করছে? ভারত সহযোগিতা করছে। এই হলো আমাদের সামগ্রিক একটা সংকটের জায়গা। এখন পাহাড় নিয়ে যে বিষয়টা হলো, পাহাড়ের ভাইদের কাছে আমার একটা জিজ্ঞাসা, সেনাবাহিনী, সে তো বাংলাদেশের সেনাবাহিনী, ওই সেনাবাহিনী দেখলে আমি কমফোর্ট ফিল করি, আপনি কেন কমফোর্ট ফিল করেন না? তাই না? তার মানে আপনি বাংলাদেশকে ধারণ করেন কি না, এটা আমার একটা জিজ্ঞাসা, যে আপনি কেন সেনাবাহিনীকে ভালোবাসতে পারছেন না? এখন আসলে পাহাড়ের সাধারণ মানুষরা সেনাবাহিনীকে ভালোবাসে কিনা এই গণশুনানি কখনো হয়নি। আমরা কাদের বক্তব্য শুনি? সাধারণ মানুষের বক্তব্য শুনি না, আমরা শুনি কিছু অ্যাক্টিভিস্টের, পাহাড়ের অ্যাক্টিভিস্টের বক্তব্য। তারা বারবার বলছে সেনা হটাও, সেনা হটাও। পাহাড়ের সাধারণ নাগরিকরা কি কখনো বলেছে যে সেনাবাহিনী আমাদের সমস্যা করছে? সেনাবাহিনী কাদের জন্য সমস্যার কারণ? যারা অস্ত্র নিয়ে ঘোরে তাদের জন্য সেনাবাহিনী চ্যালেঞ্জ, তাই না? তাহলে ওই অস্ত্রধারী লোকগুলো পাহাড়ের জন্য কল্যাণকর নাকি অকল্যাণকর, তাই না? এই অস্ত্রধারী সংগঠনগুলো মানে চলে কিভাবে? ওদেরকে কি সরকার টাকা দেয়? আমি টাকা দেই? কোনো মানুষ কি স্বেচ্ছায় বলে টাকা নিয়ে যাও? তা কিন্তু বলে না। এ টাকা কই থেকে নেয়? পাহাড়ের নাগরিকদেরকে অপহরণ করে, অপহরণ করে, পাহাড়ে চাঁদাবাজি করে, পাহাড়ে অত্যাচার করে, করে অর্থ সংগ্রহ করে তারা সংগঠন চালায়। তাহলে পাহাড়ে সেনাবাহিনী মাথা ব্যথা হওয়ার কথা ছিল নাকি ওই অস্ত্রধারী সংগঠনগুলো মাথা ব্যথা হওয়ার কথা ছিল? বলেন। এই বিষয়গুলো আসলে রাষ্ট্রের উচিত কি ছিল? পাহাড়ের সাধারণ নাগরিকদেরকে, সেটা বাঙালি হোক অবাঙালি হোক, মাঝে মাঝে সম্মেলন করা, মাঝে মাঝে তাদেরকে একসাথে বসানো। রাষ্ট্র কমিউনিটি ওয়ার্ক করবে, রাষ্ট্র সেই কমিউনিটি ওয়ার্কটা করে নাই। না করতে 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 দুইটা পক্ষকে মুখোমুখি দাঁড় করাই দিছে। আমি আপনাদেরকে বলছি, সেনাবাহিনীর একজন সদস্য মারা গেল, যে 6 জন সদস্য গ্রেপ্তার হলো, তাদের প্রত্যেকের নামে শেষে রহমান আছে, ইসলাম আছে, এবং তারা বাংলাদেশি নাম ধারণ করে আছে, দেখতেও বাংলাদেশি নাগরিকদের মতো। এবং যেই তিনজনের নামে মামলা হলো, তিনজনের প্রত্যেকে আওয়ামী লীগের কর্মী। দেখেন, তাহলে পাহাড়ে আওয়ামী লীগ ষড়যন্ত্র করে সেনাবাহিনীকে মারলো, মানে ওই যে বাঙালি যে একজন হত্যা করলো পিটিয়ে, সেটার জন্য যে তিনজনের নাম আছে, তিনজন হলো সেখানে আওয়ামী লীগের নেতাকর্মী। তাহলে আমরা সমস্যা আইডেন্টিফাই করতে পারছি না। আমার সমস্যাটা পাহাড়ে কে করছে? ছাত্রলীগ নেতা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ঘোষণা দিচ্ছে পাহাড় স্বাধীন এখন থেকে।
আমরা যদি সার্বভৌমত্বের সংকটগুলো না অনুধাবন করি তাহলে কখনোই সার্বভৌমত্ব নিয়ে আমরা লড়াই করতে পারবো না। আমাদের যে পানি সমস্যা, তিস্তা সমস্যা, ঠিক আছে, মানে রাষ্ট্রের কি উচিত ছিল যে তিস্তার মাঝখানে একটা মহাসমাবেশ করা, তাই না? তিস্তার মাঝখানে তো শুকনা মরুভূমি, রাষ্ট্রের উচিত ছিল না যে তিস্তার মাঝখানে একটা মহাসমাবেশ করা, বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধিদেরকে ডাকা যে আসো দেখো আমার তিস্তার কি হাল করছে ভারত, তাই না? বিস্তর মাঠ, ধুধু মাঠ, কখনো হয়েছে? রাষ্ট্র কখনো অনুধাবন করেছে যে আমার সার্বভৌমত্ব এখানে কিভাবে নাই? এগুলো হলো বিষয়। আমাদের এখানে সমস্যা কি জানেন? সমস্যা হলো রাষ্ট্র, রাজনৈতিক দল, আর রাজনৈতিক দল মানে ভারতের এজেন্টে ভরপুর। এটা যে দলই বলেন, সেটা আমার দলও হতে পারে, প্রচুর পরিমাণে। এবং ভারত একটা পীরের দড়ি ছড়াই দিছে। পীরের দড়ি বোঝেন? পীর সাহেব মাঠের মধ্যে দড়ি ছড়াই দিছে, সবাই ফিতে বেঁধে বেঁধে মুড়ি হয়ে থাকে। এখন ভারতের ওই রশ্মিকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এরকম করে রশি ধরে আছে বাদে, এবং ওই রশির কেউ একজন ক্ষতিগ্রস্ত হলে আর একজন গিয়ে ব্যাকআপ দেয়। এখন সে হলো মানে যে রাজনৈতিক দলেরই হোক, দুজন শত্রু, কিন্তু ওই যে ভারতের পীরের দড়ি ধরে আছে, ওই দড়ি ধরে থাকার কারণে পরস্পরকে ব্যাকআপ দিচ্ছে। এবং এদেরকে চিনবেন কিভাবে? ওই যেই মুরিদের সঙ্গে যে বেশি বেশি বসে তাকে দিয়ে বলবেন। একটা ভারতের দালালকে চিনতে পারলে তার সঙ্গে কার কার বেশি ওঠা বসা, বাকি সব দেখে ওই বেল্ট নির্ণয় করতে পারবেন যে অমুক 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 অমুককে আমরা সন্দেহ করতে পারি এরা ভারতের দালাল। এই রাজনৈতিক সংকটের কারণে এরা হলো ভারতের পা চাটছে। এবং আমরা ক্ষমতার পরিবর্তন দেখছি, কিন্তু পরিবর্তন হয়ে আবারও দেখছি ভারতের দালাল। এবং সবাই একটা দৌড় প্রতিযোগিতা শুরু করে দিছে যে কে কার চেয়ে আগে ভারতকে জড়ায় ধরে বলতে পারে আমি তোমার সবচেয়ে বেশি বন্ধু। একটা নোংরা প্রতিযোগিতা শুরু করছে। তো এই জন্যই সামনে দাঁড়িয়ে বলেছিলাম আমি প্রেস ক্লাবের সামনে যে এই চাটুকাররা যখন ভারতের দালালি করে আমাদের সামনে আসে, আমরা যেহেতু আগ্রাসন বিরোধী লড়াই করি, আমাদের কাছে আমাদের ফিলিংসটা কি? আমাদের ফিলিংসটা হলো যে এরা মনে হয় এই মুহূর্তে, এক্স্যাক্টলি এই মুহূর্তে ভারতের পাশা চেটে এসেছে, এসে আমার সঙ্গে দাঁড়াইছে এবং তার মুখ থেকে সেই পাশা চাটার দুর্গন্ধ সরাচ্ছে।
আপনারা শুনছিলেন তারেক ভাইয়ের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশটিকে কোথায় নিয়ে গিয়েছে এবং বাংলাদেশে যদি আর কিছুদিন তিনি থাকতো তাহলে বাংলাদেশের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াতো।
আমি মনে করি এখানে আসলেও বাংলাদেশের মানুষের কিছুই করার নেই। এই যে সরকার ছিল, অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ হাসিনা কিন্তু ভারতকে সবটুকু বিলিয়ে দিয়েছে, এমনটা কিন্তু তিনি নিজের মুখেও স্বীকার করেছেন। তবে ভারতকে বিলিয়ে দেওয়ার মতো কি দিয়েছে? ভারতের যা প্রয়োজন সব কিছুই কিন্তু ভারতকে শেখ হাসিনা দিতে বাধ্য রয়েছে। বরং বাংলাদেশের যা প্রয়োজন ভারত থেকে এক ইঞ্চিও আনতে পারেনি। বরং বাংলাদেশের বিভিন্ন জায়গা ভারতকে শেখ হাসিনা বিনা দ্বিধায় কোনো চিন্তা ভাবনা না করে কিন্তু দিয়ে দিয়েছে। বাংলাদেশের মধ্য দিয়ে রেলের রাস্তা দেওয়ার জন্য কিন্তু তিনি রায় দিয়েছেন এবং এটি কিন্তু তিনি স্বাক্ষর করে গিয়েছেন। তবে এভাবে যদি শেখ হাসিনা দিতে থাকতো তাহলে দেখা গেছে যে আগামী কয়েক বছরের ভিতরে যে বাংলাদেশটি কিন্তু মোদি শাসন করত, অর্থাৎ শেখ হাসিনাকে মোদির কুলে বসিয়ে দিত আর মোদি চুপচাপ করে শেখ হাসিনাকে কুলে বসিয়ে বাংলাদেশটিকে শাসন করত, এমনটা কিন্তু ভারতের হাতে চলে গিয়েছিল। এই জন্যই কিন্তু ভারতের আফসোস যাহাই আফসোস, যদি আর কিছুদিন শেখ হাসিনা ক্ষমতায় থাকতো হয়তো তাহলে আমরা বাংলাদেশ থেকে আমাদের ভারতের একটি অংশ বানিয়ে নিতে পারতাম। আর সেই অংশ বানানোর নেওয়ার যখন কাছাকাছি সময় চলে আসলো তখনই শেখ হাসিনার পতন হলো। এজন্যই কিন্তু ভারত এখন উঠে পড়ে লাগছে আবারও কিভাবে শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতার চেয়ারে বসানো যায়। যদি ক্ষমতার চেয়ারে বসানো যায় অচিরেই বাংলাদেশটিকে তারা গ্রাস করতে পারবে।